নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের 10 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 27 তারিখ শুক্রবার। আজ সূর্যোদয় হবে 5টা 30 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 27 মিনিটে। আজ দশমী তিথি অপরাহ্ন 4টা 27, অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর বা বলতেই পারেন বিকেলবেলা। অপরাহ্ন 4টা 27, পূষা নক্ষত্র শেষ রাত্রি 4টা 54, শিবযোগ শেষ রাত্রি 4টা, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টা 27 গতে ববকরণ, শেষ রাত্রি 4টা 41 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী শনির দশা। শেষ রাত্রি 4টা 54 গতে রাক্ষসগণ বিংশস্তরী বুধের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী উত্তরে অপরাহ্ন 4টা 27 গতে অগ্নিকোণে। আজকের বার বেলাদি 8টা 29 গতে 11টা 29 মধ্যে এবং কালরাত্রি থাকছে 8টা 28 গতে 9টা 58 মধ্যে। যাত্রা, আজকের যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, দিবা 12টা 51 গতে উত্তরে নিষেধ, অপরাহ্ন 4টা 27 গতে মাত্র পশ্চিমে নিষেধ, শেষ রাত্রি 4টা 54 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 3টা 15 গতে নববস্ত্র পরিধান, নবশস্য অনাদি উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, বিবিধ বা শ্রাদ্ধ, দশমী একদিষ্ট ও সখীগুণ। পূর্বাহ্ন 9টা 29 মধ্যে, কিন্তু বার বেলাদি অনুরোধে দিবা 8টা 29 মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কৃষ্ণা দশমী বিহিত পূজা প্রশান্তা, অর্থাৎ এককৃত বার বেলা অনুরোধে নিরবকাশে ন বহু সমাতম। বিশ্ব পর্যটন দিবস অর্থাৎ 27শে সেপ্টেম্বর রাজা রামমোহন রায়ের তিরোধান দিবস 27শে সেপ্টেম্বর। আজকের অমৃত যোগ দিবা 6টা 22 মধ্যে ও 7টা 8 গতে 9টা 27 মধ্যে ও 11টা 46 গতে 2টা 51 মধ্যে, 3টা 27 গতে 5টা 27 মধ্যে এবং রাত্রি 5টা 59 গতে 9টা 18 মধ্যে ও 11টা 48 গতে 3টা 8 মধ্যে ও 3টা 57 গতে 5টা 30 মধ্যে।
তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশির আজকের দিন চিন্তা, বৃষ রাশির লাভ, মিথুন রাশির জয়, কর্কট রাশির আত্মীয় সমাগম, সিংহ রাশির অহেতুক ঝামেলা, কন্যা রাশির লাভ, তুলা রাশির বিদেশ ভ্রমণের যোগ, বৃশ্চিক রাশির বন্ধুহানি, ধনু রাশির লাভ, মকর রাশির শুভ সূচনা, কুম্ভ রাশির অযথা চিন্তা, মীন রাশির শুভ।